করার সুযোগ পেয়েছি এবং সারদা তীর্থমের যে ভক্তমণ্ডলী যারা এখানে আছেন তাদেরকেও অশেষ ধন্যবাদ এই পাঠচক্রে যোগ দেওয়ার জন্য। একসাথে আমরা আধ্যাত্মিক কিছু আলোচনা করব এবং এই পাঠচক্র চলাকালীন যেটা আমরা হসলাতে ফলো করার চেষ্টা করি, একটু মৌন থাকার চেষ্টা করব এবং সাইলেন্ট মেডিটেশন একটা শুরুতে হবে। আমি পুরো সিলেবাসটা বলে দিচ্ছি। প্রথমে একটু মেডিটেশন করব আমরা পাঁচ মিনিটের জন্য। অনলাইনেও যারা আছেন তারাও একই ফলো করবেন। তারপরে আমরা একটা ভক্তিগীতি করব সবাই একসাথে, গুরু বন্দনা করতে পারি আমরা একসাথে। এবং তারপরে আমরা গীতার যে ব্যাখ্যা সেটা কনক ম্যাডাম করবেন, উনি শ্লোক নম্বরটি জানেন, একটি একটি শ্লোক ব্যাখ্যা আজকে হবে। তারপরে গীতার অনুষ্টুপ ছন্দে একসাথে একটু উচ্চারণ, যেটা সংস্কৃতের যে সঠিক উচ্চারণ সেটা আমাদের লক্ষ্মী স্যার একটু গাইড করবেন। আমরা চেষ্টা করবো ওনার থেকে একটুখানি শিক্ষা লাভ করে গীতার চ্যাপ্টার টু এর ওয়ান টু থ্রি আগের দিনে হয়েছে এবং ফোর ফাইভ সিক্স শ্লোকগুলি আজকে করার জন্য। তারপরে একটু ভক্তিগীতি হবে, তারপর উপনিষদের মন্ত্রপাঠ এবং ব্যাখ্যা আমরা দেবাশিস স্যারের কাছে শুনবো। তারপরে ভক্তিগীতি আরেকটু আপনাদের যারা ভক্তমণ্ডলী আছেন তাদেরকে অনুরোধ করবো একটু ভক্তিগীতি গাওয়ার জন্য। এবং তারপরে রামকৃষ্ণ কথামৃত, সারদা মায়ের কথা, স্বামীজির বাণী, এরকমভাবে আমরা একটু পাঠ করব এবং লাস্টে ভক্তিগীতি দিয়ে একসাথে হয়তো রামকৃষ্ণ শরণম দিয়ে আমরা শেষ করব। এই অনুষ্ঠানটি আজকে যে আমরা করতে পারছি তার জন্য লোকাল যিনি কাউন্সিলর তাকেও ধন্যবাদ জানাই, কারণ উদয় স্যারের কাছে জানলাম যে উনি এলাকাটা একটু পরিষ্কার করতে আমাদের সাহায্য করেছেন এবং যখন ওনার সাথে মিটিং হয়েছিল আমাদের হসলার, উনি এটার রেফারেন্স দিয়েছিলেন আমরা এখানে করতে পারি। তো দয়াল পাত্র মহাশয়কেও অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের আলোচনা করার জন্য আমাদের বুস্ট করছেন, মোটিভেট করছেন। শুরু করি আজকের পাঠচক্র মেডিটেশন দিয়ে। সকলকেই অনুরোধ করবো একটু মৌন থাকার চেষ্টা করবেন।